Assalamualaikum. আমি Shaharear Husain Shihab. আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকলকে অগ্রিম ঈদ মোবারক। যেহেতু ঈদের আর মাত্র কয়েকদিন বাকি আছে এবং ঈদের আগে এটাই আমাদের চ্যানেলে সর্বশেষ ভিডিও। তো ঈদের পরে আবার আমরা ভিডিও আনবো, কিন্তু ঈদের আগে আর ভিডিও আসছে না। তো সেজন্য সকলকে ঈদ মোবারক জানাচ্ছি এবং যারা ময়মনসিংহ আছে তাদের সাথে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ, এবং ঈদের পরে আবার নারায়ণগঞ্জ ব্যাক করব। এবং যারা আমার কোর্সে ছিলেন তাদেরকেও আজকে আমি গ্রুপে আর কি জানিয়ে দেবো, এবং যারা হলো কোর্সে ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওকে, তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো একটা ইসলামের সরি একটা ইসলামিক নাশিদের ফুল মিক্সিং মাস্টারিংটা আমি কিভাবে করলাম, এটা একটা পুরো একটা ব্রেকডাউন দেবো যে একটা ট্র্যাকে, অডিও ট্র্যাকে আমি কি কি প্লাগইনস ব্যবহার করেছি, কেন ব্যবহার করেছি সেটা বলবো, এবং হলো ইনস্ট্রুমেন্ট হিসেবে কি কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি, কোন ক্যাটাগরি কোন সাউন্ডটা ব্যবহার করেছি এবং সেখানে কিভাবে প্রসেস করা হয়েছে, বেস হিসেবে কি দেওয়া হয়েছে, মিক্সিং কিভাবে করেছি, মাস্টারিং কিভাবে করেছি, প্রত্যেকটা বিষয় দেখানো হবে। তো আজকের ভিডিওটাও একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। গত যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আপনাদের ভিউজ, লাইক, কমেন্ট আসলেও ওয়াচ টাইমটা দেখতে পারছি এভারেজ গিয়ে মোটামুটি তিন মিনিটের মতো ছিল। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা বা ফিফটি পার্সেন্টের বেশি ভিডিওটা দেখেন সেক্ষেত্রে আমি এরকম লম্বা ভিডিও আনবো, এবং লম্বা ভিডিওতে ইনফরমেশন কিন্তু অনেক বেশি থাকে, ওইখানে আপনারা অনেক বেশি শিখতে পারবেন। তবে যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে আমি এখান থেকে আসলে ভিডিওটা ভিডিওগুলো আর কি দেওয়া কম কমিয়ে দেবো, লম্বা ভিডিওগুলো দেওয়া কমিয়ে দেবো। তো আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওকে, তো আমরা আজকে যে প্রজেক্টের ব্রেকডাউন বা মিক্সিং মাস্টারিং কিভাবে করলাম সেটা দেখাবো। তো সেই প্রজেক্টটার প্রথমে অডিওটা শুনে নিচ্ছি। যারা অডিওটা শুনতে চাচ্ছেন না তারা অবশ্য এই দুই এক মিনিট স্কিপ করতে পারেন। ওকে, তো আমরা অডিওটা শুনি, তারপর আমরা মূল ভিডিওতে চলে যাব।
Al Manahil Al Manahil Al Manahil Foundation. Al Manahil Al Manahil Al Manahil Foundation. স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। ভুল বিদাত করে দিয়ে দো, শিরিক বিহীন চাই মানের নূর। করব প্রচার এই সমাজে, করব প্রচার এই সমাজে ইসলামী আচরণ। আল মানাহিল আল মানাহিল আল মানাহিল ফাউন্ডেশন। আল মানাহিল আল মানাহিল আল মানাহিল ফাউন্ডেশন। দিন বদলের জ্ঞান শিখিয়ে ডাকে বনিতির পানে, হেরার জ্ঞানে জানুক সবাই এই জীবনের মানে। শিক্ষা নিয়ে সরল পথে চলবো কোরআন হাদিস মতে, ইমান আমল করতে সঠিক করব সিরাতে ধারণ। আল মানাহিল আল মানাহিল আল মানাহিল ফাউন্ডেশন। আল মানাহিল আল মানাহিল আল মানাহিল ফাউন্ডেশন।
ওকে, তো অডিওটা শুনলেন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এটারই আমরা কিভাবে মিক্সিং মাস্টারিং ভোকাল প্রসেসিং করলাম সেই বিষয়টা দেখব। ওকে, তো আমরা আমাদের প্রজেক্টে চলে আসছি এবং প্রজেক্টে আসার পর দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা ট্র্যাক, হ্যাঁ, অডিও ট্র্যাক, লিড ভোকালস। এখানে আমাদের এই প্রজেক্টে কোনো কোরাস, রিদম, Humming বা অন্য কিছু ভোকালস নাই আর কি, তাই লিড ভোকালস আছে আর কিছু নাই। ওকে, তো আমরা এই লিড ভোকালসটাকে প্রথমে কিভাবে প্রসেস করেছি সেই বিষয়টা দেখি। তো আমাদের প্রথমে অডিওটা ছিল এরকম।
নাহিল আল মানাহিল আল মানাহিল ফাউন্ডেশন। আল মানাহিল আল মানা।
ওকে, তো আমাদের মূল অডিওটা ছিল এরকম এবং পরবর্তীতে প্রসেস করার পর কিরকম হয়েছিল সেটা তো একটু আগে আপনারা শুনলেন। তো আমি সেটা আবার বারবার না শুনিয়ে আমরা হলো দেখাচ্ছি যে কিভাবে প্রসেসটা করা হয়েছে। তো আমি লিড ভোকালসের ইন্সপেক্টর ইন্সপেক্টরে চলে গেলাম, ইনসার্টে কি কি ব্যবহার করেছি সেটা দেখতেই পারছেন। এখানে হলো আমাদের যে অডিওটা সেটা প্রথম অবস্থায় রেকর্ড করা হয়েছিল অনেক নিচুতে, হ্যাঁ, অনেক গেইন লেভেল আমাদের অনেক কম ছিল এভাবে। তো আমি এটাকে আর কি বাড়িয়ে দিয়েছিলাম। এটা কতটুকু বাড়িয়েছিলাম সেটা হলো আমাদের minus twelve D B, high peak যখন ছিল তখন হলো মাইনাস টুয়েলভ ডিবিতে রেখেছিলাম আমি। পরবর্তীতে আমি ডাবল কম্প্রেসার ব্যবহার করেছি, এটা সম্বন্ধে এটার ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে হবে, তবে সেই বিষয়ে আমরা এখন আপাতত যাচ্ছি না। আমরা হলো দেখাচ্ছি যে কি কি প্লাগইনস ব্যবহার করেছি এখানে এবং কিভাবে কাজটা করা হয়েছে। তো আমাদের যে লিড ভোকালস, এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে নয়েজ ছিল, হ্যাঁ, তো এই নয়েজটাকে রিমুভ করার জন্য প্রথমে আমি হলো এনএস প্লাগইনসটা ব্যবহার করেছি, ওয়েবস বান্ডেলের এনএস ওয়ান প্লাগইনসটা। অবশ্যই যেহেতু আমাদের ট্র্যাকটা স্টেরিও, তাই আমি স্টেরিও প্লাগইনটা ব্যবহার করেছি, আপনারা অবশ্যই স্টেরিও প্লাগইন ব্যবহার করবেন। এবং এখানে আমি যেটা রেখেছি হলো টেন পার্সেন্ট দিয়েছিলাম, কারণ বেশি দিলে অডিওর কোয়ালিটি নষ্ট হতে পারে, সেজন্য আমি বেশি দেই না, এখানে হলো টেন পার্সেন্ট রেখেছি। ওকে, তো এখানে আর বেশি কিছু কাজ করা লাগে নাই। পরবর্তীতে আমাদের নয়েজটা একটু কমেছিল।
এরপরে আমি যেটা ব্যবহার করেছি সেটা হলো অটো টিউন ইএফএক্স। যদিও সবসময় আমি অটো টিউন ইএফএক্স প্লাস ব্যবহার করি, কিন্তু এখানে অটো টিউন ইএফএক্সটা ব্যবহার করা হয়েছে আগের ভার্সনটা। তো এখানে এটা ব্যবহার করার কারণটা হলো এখানে একটা নোট আমাদের এই গানের সাথে অর্থাৎ এই স্কেলের সাথে যাচ্ছিল না, সেই জন্য ওই নোটটাকে শুধুমাত্র আমি বাদ দিয়ে দিয়েছিলাম। ওকে, তো এটা বাদ দেওয়ার পর আমাদের অডিওটা পুরোপুরি মিলেছিল। তারপর আমরা হলো এখান থেকে রিটিউন স্পিডটা দিয়েছিলাম টুয়েলভ এবং হিউম্যানেস দিয়েছিলাম ফিফটি। ওকে, এখানে আর কোনো কাজ করা হয়নি। তো এটার পরে আমরা টিউনের কাজ যখন শেষ করে ফেলেছি, পরবর্তীতে আমাদের হলো এখানে একটা ভোকাল রাইডার ব্যবহার করা হয়েছে। অবশ্যই প্রত্যেকটা প্লাগইনসই কিন্তু স্টেরিও থাকবে, এখানে কিন্তু আমাদের মনো কোনো প্লাগইনস নাই, যেহেতু আমাদের ট্র্যাকটা হলো স্টেরিও। তো আমি এখান থেকে ভোকাল রাইডার স্টেরিওটা ব্যবহার করেছিলাম এবং এখান থেকে আমি এটাকে হলো একেবারে এইট পার্সেন্টে দিয়ে দিয়েছিলাম, সরি এটা হলো জিরো এবং এটা হলো এইট পার্সেন্টে দিয়ে দিয়েছিলাম। এবং এখান থেকে আমাদের ভোকাল রাইডারটা আমাদের হলো সাউন্ডটাকে ব্যালেন্স করছিল, ডাইনামিক রেঞ্জটাকে ব্যালেন্স করছিল। ওকে, তো অবশ্যই এখান থেকে আমাদের এই যে এখানে রিডে দিতে হবে। ওকে, তো পরবর্তীতে আমরা যেটা ব্যবহার করেছিলাম সেটা হলো আমাদের ফ্রিকোয়েন্সিটাকে ঠিক করার জন্য একটা প্রো ইকিউ, অর্থাৎ ওকে, পরবর্তীতে আমি হলো এখানে দুটো ইকিউ ব্যবহার করেছিলাম। প্রথমে যে ইকিউটা ব্যবহার করেছি সেটা হলো এখান থেকে আমাদের কিছু নাকের স্বর ছিল, ইকিউ আমাদের ভোকালস যেটা ছিল সেখানে একটু নাকের স্বর প্রাধান্য পাচ্ছিল, সেজন্য আমি নাকের স্বরটাকে কমানোর জন্য এইখানে বেশ কয়েকটা ব্যান্ড নিয়েছি এবং ব্যান্ড নিয়ে এখান থেকে নাকের স্বরটা একটু মাইনাস করে দেওয়া হয়েছে। ওকে, পরবর্তীতে আমরা যে ইকিউটা করেছি সেটা হলো এখান থেকে লো কাট করেছি আমাদের যেই মোটা বা যেইগুলো মানে মোটা। ওকে, পরবর্তীতে আমরা যেই ইকিউটা ব্যবহার করেছি সেটা হলো এখান থেকে আমরা লো কাট করে দিয়েছি এবং হলো হাই কাট করে দিয়েছি এবং এখান থেকে বেশ যেই বিরক্তিকর সাউন্ডগুলো উপরে উঠে যাচ্ছিল সেই ফ্রিকোয়েন্সিগুলোকে এখান থেকে ব্যালেন্স করা হয়েছে। এখানে সরাসরি কিছু নামানো হয়েছে এবং কিছু ডাইনামিক্যালি ডাইনামিকভাবে নামানো হয়েছে। ওকে, তো পরবর্তীতে আমরা হলো একটা ডিএসআর ব্যবহার করেছি, এটা হলো লিন্ডেল ডিএসআর। আপনারা লিখলেও গুগল ক্রোমে লিখলে এটা পেয়ে যাবেন, লিন্ডেল ডিএসআর। এখান থেকে আমরা যেটা করেছি আমাদের ফ্রিকোয়েন্সিটা এখানে দিয়ে দেওয়া হয়েছে বত্রিশশো তেরো এবং এখান থেকে আমাদের রেঞ্জটা দেওয়া হয়েছে হলো দশ দশমিক আট শূন্য আট ডিবি এবং আর কিছু করা হয় নাই, বাকি সবকিছু ডিফল্ট অবস্থায় ছিল, শুধুমাত্র ইয়ারটা একটু এখান থেকে বাড়িয়ে দিয়েছি আমরা। ওকে, আর কিছু করা হয় না। এবং পরবর্তীতে যেটা ব্যবহার করেছি সেটা হলো আমাদের ফ্রেশ এয়ার, ভোকালসটাকে একটু ফ্রেশ করার, ফ্রেশ বলতে হাই ফ্রিকোয়েন্সি এবং মিড ফ্রিকোয়েন্সিটা একটু বুস্ট করার জন্য, অর্থাৎ এটা দিলে আমাদের ভোকালসটা একটু ফ্রেশ বা ছাড়া ছাড়ার মতো ভাব আসে আর কি, সেজন্য আমরা ফ্রেশ এয়ারটাকে ব্যবহার করেছি। ওকে, তো পরবর্তীতে আমরা হলো একটা কম্প্রেসার ব্যবহার করেছি হাই পিকগুলোকে কন্ট্রোল করার জন্য। এখানে দেখতে পাচ্ছি আমাদের হলো ওভারলাউডের সেভেন্টি সিক্স কম্প্রেসার, যেটি একটি হার্ডওয়্যার কম্প্রেসার।
ওকে, তো এখান থেকে আমরা এই কম্প্রেসরটা ব্যবহার করেছি। এখান থেকে আমাদের থ্রেশহোল্ড বা রেশিও যেটাকে বলা হচ্ছে সেটাকে আমরা রেখেছি হলো ফোর, এবং হলো আমাদের ইনপুট সাউন্ডটা এখানে এই পর্যন্ত বাড়িয়েছি। এটা অবশ্যই মিটার দেখে থেকে বাড়াতে হয়। এগুলো যদি আমি বিস্তারিত এখন আলোচনা করতে যাই সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগবে, এটা আপনারা কেউই দেখবেন না, এটা আমি বুঝতে পারি। এজন্য যদি আপনারা এজন্য যদি আপনারা এখান থেকে কোনো একটা প্লাগইনসের আলাদাভাবে টিউটোরিয়াল চান তাহলে সেই প্লাগইনসটার নাম দেখে রাখবেন এবং আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই প্লাগইনসের টিউটোরিয়াল আমি আমরা পরবর্তীতে চাচ্ছি, তাহলে আমি সেই টিউটোরিয়ালটা আনবো ইনশাল্লাহ। ওকে, তো এটা আমাদের হলো ওভারলোড বান্ডেলের সেভেন্টি সিক্স হার্ডওয়্যার কম্প্রেসার। এখান থেকে আমাদের সেটিংটা দেখে রাখেন, অ্যাটাক অ্যাটাকটা রেখেছি যে এখানে এবং রিলিজ এই পর্যন্ত, ইনপুটটা এখানে রেখেছি এবং থ্রেশহোল্ড রেশিও যেটাকে বলা হচ্ছে এখানে রেশিও লেখা আছে, কিন্তু থ্রেশহোল্ড রেশিও অ্যানালগ প্লাগইনসে একসাথেই কাজ করে, হার্ডওয়্যার প্লাগইনস যেটাকে এখানে ফোর দেওয়া আছে এবং আউটপুট সাউন্ডটা এখান থেকে মাইনাস করা হয়েছে আমাদের লেভেলটাকে ঠিক করার জন্য। ওকে, তারপর এখান থেকে হারমোনিক্স সামান্য একটু অ্যাড করা হয়েছে এবং আর কিছু করা হয় না এখানে, আর বাকি সবকিছু ঠিক আছে। এবং এখান থেকে মিটারে যেই আমরা দেখতে পাচ্ছি সেটা হলো জিআর, অর্থাৎ গেইন রিডাকশনে রাখা হয়েছে, ইনপুট বা আউটপুট কতটুকু যাচ্ছে সেগুলো আপনারা দেখতে পারেন। হারমোনিক্স এখানে প্রত্যেকটা বিষয় আপনারা আলাদাভাবে দেখতে পারেন। তো এই বিষয়টা গেল এবং পরবর্তীতে আমরা আরেকটা কম্প্রেসার ব্যবহার করেছি সমস্ত ডাইনামিক রেঞ্জটাকে ঠিক করার জন্য। এখান থেকে আমাদের যে লিমিটারটা ছিল সেই লিমিটারটাকে অবশ্যই বন্ধ রেখেছি, আমাদের কম্প্রেসারটাকে অন রেখেছি। কম্প্রেসারটাকে অন রাখার পর আমি এখানে যে এটা যেহেতু এটা একটা অ্যানালগ প্লাগইনস এবং ডিজিটাল প্লাগইনস হিসেবে এটা কাজ করে, তো আমি যদি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছিলাম প্রথমে অ্যানালগ প্লাগইনস হিসেবে কাজ করার জন্য, কিন্তু দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার সাথে সাথে একটা নয়েজ চলে আসছে, because আমাদের যে হার্ডওয়্যার প্লাগইনসগুলো থাকে, হার্ডওয়্যার যেগুলো থাকে যেগুলো দিয়ে আমরা কাজ করি সেগুলোর একটা নিজস্ব নয়েজ থাকে। তো এখানে নয়েজটা দেওয়ার পর আমার কাছে ভালো লাগছিল না, সেজন্য আমি এটাকে ডিজিটাল প্লাগইনস হিসেবে কাজ করেছি। অ্যানালগটা বন্ধ করে, অর্থাৎ নয়েজটাকে বন্ধ করে আমি এখানে অফ করে দিয়েছি, এটা ডিজিটাল প্লাগইনস হিসেবে চলছে। ওকে, তারপর রেশিওটা এখানে দেওয়া আছে ফোর is to one এবং হলো আমাদের রিলিজটা অটোতে দেওয়া আছে, ডিএসআর অফ রেখেছি যেহেতু আমরা ডিএস এর কাজ করতে চাচ্ছি না, এখান থেকে ডিএসটা অফ রেখেছি এবং আমাদের আউটপুটটা অবশ্যই আমরা গেইন লেভেল দেখে দেখে, সরি আমাদের মিটারটা দেখে দেখে এখান থেকে ঠিক করে দিয়েছিলাম। ওকে, পরবর্তীতে আমরা যেটা ব্যবহার করেছি সেটা হলো বিই বিই কিউ ফোর স্টেরিও। এটা হলো আমাদের একটা অ্যানালগ ইকিউ, যেটা দিয়ে আমরা বুস্টিং এর কাজ করেছি। এখান থেকে আমরা কাটাকাটি বা অন্য কিছু করি না, শুধুমাত্র বুস্ট করেছি। এখন কোথায় কি বুস্ট করেছি সেটা যদি একটু দেখাই, এখানে আমাদের লো ফ্রিকোয়েন্সির কিছু করা হয় না, আমরা হাই ফ্রিকোয়েন্সির একশো ফ্রিকোয়েন্সিতে গিয়ে আমরা ফোর ডিবি বুস্ট করেছি এবং এখানে চারশো সত্তরে গিয়ে হলো two point five D B boost করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন চার হাজার সাতশো ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিতে গিয়ে two point five D B boost করা হয়েছে এবং এখানে আমাদের হলো এক হাজার ফ্রিকোয়েন্সিতে গিয়ে আমাদের টু টু ডিবি বুস্ট করা হয়েছে এবং অ্যানালগ রেখেছি এখান থেকে এবং আউটপুট সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছিলাম, বাস এখানে আর কিছু করা হয়নি। এবং পরবর্তীতে ব্যবহার করেছি একটা অ্যাভক্স ওয়ার্ম, যেটা আপনি স্যাচুরেশন বলতে পারেন, এটা হলো টিউব স্যাচুরেটর একটা। তো এখান থেকে আমি যেটা করেছি আউটপুটটা মাইনাস করে দিয়েছিলাম, প্রথমে আউটপুটটার কাজ করি না, এখান থেকে হলো আমাদের ফোর ডিবি আমাদের স্যাচুরেশনটা অ্যাড করেছি এবং পরবর্তীতে মাইনাস ফোর ডিবি আউটপুটটা কমিয়ে দিয়েছি। আমরা অবশ্যই মিটারটা আমাদের যে সাউন্ড আছে সেই আমাদের যে ভলিউমটা আছে সেটাকে কন্ট্রোল করার জন্য। ওকে, পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি এসপ্রেসো, এইটা ব্যবহার করেছি। এটা ব্যবহার করার কারণ হলো আমরা উপরে যেই প্লাগইনসটা ব্যবহার করেছিলাম এই যে এখানে, এখান থেকে আমাদের হাই ফ্রিকোয়েন্সি এবং হলো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ এয়ার, এইটার মাধ্যমে এই বেশ কয়েকটা প্লাগইনসের মাধ্যমে আমাদের হাই ফ্রিকোয়েন্সিটা বেশি বুস্ট হয়ে গেছিল। তো সেইটা যেন আমাদের স্মুথ একটা সাউন্ড আসে সেই জন্য আমরা এখান থেকে হাই ফ্রিকোয়েন্সিটাকে কন্ট্রোল করেছি। যদিও এটা সথি বা ডিএসসি কিউ দিয়েও করতে পারতাম, কিন্তু আমরা আমি সবসময় আমাদের লিড ভোকালস বা কোরাসের ক্ষেত্রে আমি এই প্লাগইনসটা ব্যবহার করে থাকি আর কি। ওকে, তো আমাদের এই প্লাগইনসটাও গেল এবং পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি স্যাচুরেট ফ্যাব ফিল্টার বান্ডেলের, এটা দিয়ে আমরা হলো এখান থেকে হাই ফ্রিকোয়েন্সিটাকে এই যে two point one point five D B, তারপর হলো ওয়ান পয়েন্ট, তারপর ওয়ান পয়েন্ট ফাইভ ডিবি এবং এখানে গিয়ে আমরা হলো one point one D B one D B এইভাবে আমি বুস্ট করেছি আর কি হাই ফ্রিকোয়েন্সি এবং হাই মিড ফ্রিকোয়েন্সিটাকে, এবং লো ফ্রিকোয়েন্সিতে কোনো কাজ করা হয়নি। ওকে, তো আমরা এই প্লাগইনসটাও গেল। অবশ্যই আমি বারবার যেটা বলছি, প্রত্যেকটা প্লাগইনসের যদি আলাদাভাবে আমি বিস্তারিত বলতে চাই সেক্ষেত্রে সময় লাগবে অনেক। যারা জানেন তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল ভিডিও, আর যারা জানেন না তারা অবশ্যই আলাদাভাবে প্লাগইনসের নাম লিখে কমেন্ট বক্সে আমাকে জানালে আমি সেই বিষয়েও টিউটোরিয়াল আনবো ইনশাআল্লাহ। ওকে, তো পরবর্তীতে আমরা হলো একটা ইকিউ ব্যবহার করছি, এটাও হলো আমাদের নাকের শটটা তারপর আসছিল এখানে, যেহেতু বেশ কয়েকটা জায়গাতে বুস্ট করেছি নাকের শটটা আসছিল, তো আমার সেটা ভালো লাগছিল না, আমি তো একটা স্টক প্লাগইন নিয়েছি, সরাসরি এখান থেকে মাইনাস করে দিয়েছি নাকের শটটা মূলত কাটার জন্য আর কি। ওকে, তো আপনাদের কাছে যে ফ্রিকোয়েন্সিটা ভালো লাগবে না সেই ফ্রিকোয়েন্সিটা আপনি আলাদাভাবে শুনে শুনে এখান থেকে কাটতে পারেন। তো আমি স্টক প্লাগইনটাই নিয়েছি, এখানে এটা স্টুডিও ওয়ান স্টক প্লাগইন, তো এটা দিয়ে আমি একটু মাইনাস করে দিয়েছিলাম। ওকে, তারপর রুল টেক, ওকে তারপর হলো রুল টেক, আমাদের নয়াজ অ্যাশ যে প্লাগইনস বান্ডেলটা আছে সেখান থেকে রুল টেকটা পেয়ে যাচ্ছি। এখান থেকে আমি বড় যে প্লাগইনসটা আছে যেখানে আমাদের হাই ফ্রিকোয়েন্সি তারপর হলো লো ফ্রিকোয়েন্সি সবগুলো একসাথে বুস্ট করা যায় সেটা আমি নেই না। এখান থেকে শুধুমাত্র আমি আমাদের লো ফ্রিকোয়েন্সিটাকে বুস্ট করার জন্য এই প্লাগইনসটা নিয়েছি। এখান থেকে আমাদের এখানে দুইশো যে ফ্রিকোয়েন্সি আছে সেই ফ্রিকোয়েন্সিতে টু পয়েন্ট থার্টি নাইন পর্যন্ত বুস্ট করেছি এবং এখান থেকে তিন হাজার ফ্রিকোয়েন্সিতে আমরা হলো one point zero two D B boost করেছি। এরকমভাবে এখানে আমরা বুস্ট করেছি হলো চার হাজার ফ্রিকোয়েন্সিতে ওয়ান পয়েন্ট থার্টি ডিবি পর্যন্ত বুস্ট করেছি। ওকে, তারপর লো কাট বা হাই কাট আমরা কিছু করিনি। ওকে, তারপর আমরা আরেকটা প্লাগইনস ব্যবহার করছি সথি। এখান থেকে আমরা আমাদের হাই ফ্রিকোয়েন্সিটাকে কন্ট্রোল করেছি, যেহেতু আমরা মানে আমাদের এখানে বুস্ট করার কারণে একটু আমাদের ফ্রিকোয়েন্সিটা কানে বাড়ি লাগছিল, সেই জন্য আমি সথি প্লাগইনসটা ব্যবহার করেছি। কিন্তু যেহেতু উপরে এখানে এসপ্রেসো প্লাগইনসটা দিয়ে আমি একবার কন্ট্রোল করেছি, তারপরে এটা নেওয়ার প্রয়োজন ছিল না, তারপরে আমি বেশি একটা দেইনি, এখানে ফোর ডিবি পর্যন্ত মোটামুটি হালকা সামান্য কাজ করেছি আর কি। তো বেশি কাজ করি না বলে এখানে আমার দুটো প্লাগইনস নিতে হয়েছে। যদি আমি একটা প্লাগইনস দিয়ে করতে চাইতাম তাহলে একটা প্লাগইনস দিয়েও করা সম্ভব ছিল। ওকে, পরবর্তীতে আমাদের আর কোনো কাজ ছিল না তেমন একটা। তারপরে আমরা হলো মাল্টি ব্যান্ড দিয়ে আমাদের সমস্ত ফ্রিকোয়েন্সিটাকে ঠিক করে দিয়েছি আর কি।
এই যে মাল্টিব্যান্ডের কাজটা এভাবে করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এখানে প্রত্যেকটা সেটিং দেখতে পাচ্ছেন, থ্রেশহোল্ড কতটুকু নামিয়েছি, আমাদের রেঞ্জ কতটুকু আছে। এটা শুনে শুনে অবশ্য করতে হয়, তো আমি শুধুমাত্র দেখালাম যে কোন প্লাগইনসটা ব্যবহার করেছি, এটা অবশ্যই আমি দেখালেই যে হবে এরকমটা না, অবশ্য অবশ্য আপনাকে শুনে শুনে কাজটা করতে হবে। ওকে, তারপরে হলো আমি একটা স্যাচুরেশন প্লাগইন অ্যাড করেছি, যেটা হলো ট্যাব স্যাচুরেটর। তো এটা হলো আমাদের সফট টিউব, সফট টিউবের ট্যাব স্যাচুরেটর। তো এটা দিয়ে আমি এভাবে করেছি, অ্যামাউন্টটা রেখেছি হলো যে এ পর্যন্ত ফাইভ ডিবি পর্যন্ত চলে গিয়েছিল। এবং এখানে আমি এটাকে টান দিলে কিন্তু এখান থেকে ভিতরে আরো কিছু অপশন আছে, যেখান থেকে আমি হলো আমাদের হাই ফ্রিকোয়েন্সিটাকে হালকা একটু বুস্ট করেছি, আর তেমন কিছু কাজ করা হয়নি। ওকে, এবং টাইপ রেখেছি এতে, আর কিছু করা হয় না। এবং লাস্টে আমাদের যে একটা ইকিউ, সেখান থেকে আমাদের নাকেশ্বরটা আরো ভালোভাবে কেটে দিয়েছি। ওকে, তো তারপর আর কিছু করা হয়নি আমাদের ভোকালসে, ভোকাল প্রসেসিং শেষ। পরবর্তী আমাদের ডিলে, রিভার্ব এবং লং ডিলে, এই তিনটা বিষয়ে আমরা আসছি। এখানে বেশ কিছু বোঝার আছে এবং অটোমেশন করেছিলাম। এখানে যদি আমি দেখাই যে আমি মিক্সারে চলে যাচ্ছি, ট্র্যাক বেশি দেখে এখানে ঘাবড়ানো কিছুই নাই। আমাদের হলো এফএক্স ট্র্যাক এই তিনটা আমরা হলো রিভার্ব হিসেবে ব্যবহার করেছি ফ্যাব ফিল্টারের প্রোয়ার, অবশ্যই সেটিংটা দেখতে পাচ্ছেন। এবং প্রি ডিলেটা যদি দেখাই দিই যে ষাট মিলি সেকেন্ড, এখানে সেটিংটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এভাবে করবেন। এবং লেভেলটা রেখেছি হলো মাইনাস সিক্স ডিবি। ওকে, পরবর্তীতে হলো ডিলে হিসেবে ব্যবহার করেছি এখানে একটা প্রিমাল ট্যাপ, প্রিমাল ট্যাপের ডিলেটা ব্যবহার করেছি, যেটা সবসময় আমাদের ভোকালস ছিল। এবং লং ডিলের জন্য আমি ব্যবহার করেছিলাম ইকো বয়। ওকে, তো ইকো বয় দিয়ে আমি এখানে সেটিংটা দেখতে পাচ্ছেন আপনারা। সেটিং অনুযায়ী অবশ্যই সেটিং আপনাদের মিলবে না, অবশ্যই কাজ জানতে হবে, কিন্তু শুধুমাত্র আমি দেখাচ্ছি যে কোন প্লাগইনসটা ব্যবহার করছি। এখানে অবশ্যই প্রত্যেকটা প্লাগইনসের কাজ জানতে হবে। অনেকে মনে করে যে ডিলে এবং রিভার্বটা একটা সেটিং করে সব প্রজেক্টে দিয়ে দেওয়া যায়, কিন্তু তারা আসলে এই বিষয়টা বুঝে না যে টেম্পো এবং ডিলেটা, সরি আমি কি বলছি, ডিলে এবং রিভার্বটা আমাদের টেম্পোর সাথে রিলেটেড। আমাদের যে স্পিড আছে, আমাদের নাশিদটা যে স্পিডে চলছে সেই স্পিডের সাথে আমাদের ডিলে এবং রিভার্বটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিলেটেড। ওকে, শুধুমাত্র যে আমাদের টেম্পোটা বিট মেকিং এর ক্ষেত্রেই প্রয়োজন এরকমটা না, অবশ্যই ডিলে এবং রিভার্বের জন্য আমাদের টেম্পোটা অনেক বেশি প্রয়োজন আছে। ঠিক আছে, তো আমরা এই ব্যাপারটা করলাম। এবং ইকো বয় যেটা দেখতে পাচ্ছি এখানে হলো অটোমেশন করেছি আমি। অটোমেশন ট্র্যাকটা একটু দেখাই, যে এইখানে অটোমেশনটা করেছি, সরি এটা নিচে নেমে গেছে, আচ্ছা আচ্ছা সরি। ওকে, তো আমি এই যে অটোমেশনটা করেছি, অবশ্যই অটোমেশনের একটা ক্লাস আনবো যদি আপনারা না জানেন, তারপরেও সামান্য একটু দেখিয়ে দিয়ে আমি হলো লেভেল মিটার এখানে একটা ক্লিক করেছি এবং এইখান থেকে টান দিয়ে এটাকে ট্র্যাকের নিচে ছেড়ে দিয়েছি, তাহলেই অটোমেশন ট্র্যাক চলে আসছে। পরবর্তীতে আমি এভাবে কাজটা করে ফেলেছি আর কি। অবশ্য আপনি এখানে ড্রপ একটা পেন টুল নিয়ে এভাবে কাজটা করতে পারতেন, সমস্যা নেই, যে কোনোভাবে আপনি করতে পারবেন। ওকে, তো আমাদের লিড ভোকালসের যেই ব্যাপার স্যাপার ছিল সবগুলো মোটামুটি দেখানো হয়েছিল, যদি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, যদি দেখতেন তাহলে আমি বিস্তারিতভাবে আলোচনা করতে পারতাম। তো যাই হোক, আমরা আমাদের লিড ভোকালসের ব্যাপারটাই গেল। তারপরে হলো ইনস্ট্রুমেন্ট হিসেবে এখানে বেশ কয়েকটা ট্র্যাক নিয়েছি যেগুলো দিয়ে আমাদের Chord progression করা হয়েছে। তবে প্রথমে দেখাচ্ছি হলো মোডো বেস, অর্থাৎ বেস যে বেসের যে কাজটা করেছি, অবশ্য রেন্ডার দিয়ে ফেলেছি। এখানে আমাদের মোডো বেস দিয়ে কাজটা করা হয়েছিল, রেন্ডার দিয়ে ফেলেছি আমি। তো আমি আপাতত এগুলোকে মিউট করে দিচ্ছি।
এবং শুধুমাত্র আমাদের মোডো বেসটাকে রাখছি। সাউন্ডটা শোনেন। ওকে, তো এইভাবে প্রথম অবস্থায় এরকম ছিল, পরবর্তীতে একটু রিদমিক টাইপ, সামান্য এটা ভোকালসের সাথে শুনলে ভালো লাগছে, এমনিতে বেশি একটা ইয়া না। তারপর এটা এটা একটা মিউজিক ব্যবহার করেছি, ভাইব্রেশন সাউন্ড, এটাও রেন্ডার দেওয়া। ওকে, এবং পরবর্তীতে যে বিষয়গুলো সেগুলো হলো অমনিস্ফিয়ার থেকে ব্যবহার করা হয়েছে। এখানে প্রথমে যে সাউন্ডটা ব্যবহার করেছে আমি সরাসরি দেখাই কোন ক্যাটাগরি থেকে কোন সাউন্ডটা ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে আমরা মাস্টারিং এর দিকে যাব। ওকে, প্রথমে আমি যে সাউন্ডটা ব্যবহার করেছি সেটা হলো box pad, sorry box pad dark bellow A H S, এবং দুই নাম্বার চ্যানেলে যে যেটা ব্যবহার করেছি সেটা হলো হামার সাউন্ড, এবং তিন নম্বরে আরেকটা ব্যবহার করা হয়েছিল সেটা হলো pop background O O S one. Okay, four নম্বরে আর কোনো মানে আমাদের ইয়া নাই, এটা দিয়েছিলাম কিন্তু এটা ব্যবহার করা হয়নি সম্ভবত। হ্যাঁ, ওইটা ব্যবহার করা হয়নি। তারপর আপনি দেখতে পারেন এটা হলো pop female one scope O H S. Okay, এইগুলো ব্যবহার করা হয়েছে। এবং এখানকার যে সেটিংটা সেটা যদি আমি একটু দেখাই দিই, মেইন এখানে সাউন্ড যেটুকু রাখা হয়েছে। ওকে, তার পরবর্তীতে আমরা যদি এখানে আমাদের যে সাউন্ডটা আছে সেই সাউন্ডগুলো যদি একটু শোনাই আপনাদেরকে। ওকে, এই হচ্ছে আমাদের বিষয়। পুরো প্রজেক্টের কাজটা এইভাবে মূলত করা হয়েছে। খুবই ছোট একটা প্রজেক্ট ছিল একটা ফাউন্ডেশনের। তো এইভাবে আমি আর কি মোটামুটি কাজটা করেছি। এবং লাস্টে যদি আমি মাস্টারিংটা দেখাই যে কিভাবে করা হয়েছে, এখানে মাস্টারিং এ হলো আমি ডিআরবিআর মিক্সটা অন, এই জন্য সাউন্ডটা এরকম লাগছিল মূলত, আমি খেয়াল করি নাই।
ওকে, এই হচ্ছে বিষয়। আমি এটা একটু আবার দেখাই দিই, যেহেতু ডিআরভিআর মিক্সটা আগে অন ছিল। ওকে, এই হচ্ছে বিষয় এবং পরবর্তী মোডো বেস। ওকে, মূলত সাউন্ডটা এরকমই। এবং পরবর্তীতে যদি আমি মাস্টারিং মাস্টার ট্র্যাকে দেখাই, যদি আলাদাভাবে আমি অনেক সময় মাস্টার ট্র্যাকে মাস্টারিং এর জন্য আলাদাভাবে আর কি অডিওটাকে এক্সপোর্ট দিই, এক্সপোর্ট দিয়ে আলাদাভাবে আর কি কাজটা করি, যদি তারপরে আর কি এখানে সরাসরি আমি এই ট্র্যাকে মাস্টার ট্র্যাকে আর কি কাজটা করে ফেলেছি। ওকে, প্রথমে আমি যেটা করেছি সেটা হলো একটা ইকিউ নিয়েছি এবং এখান থেকে আমাদের পঞ্চাশ কিলো পঞ্চাশ হার্টজ পর্যন্ত আমাদের ফ্রিকোয়েন্সিটাকে লো কাট করা হয়েছে এবং এখানে বিশ হাজার, অর্থাৎ যেহেতু বিশ হাজার পরে আমরা মানুষের সাউন্ড শুনতে পারি না, তো সেজন্য বিশ হাজার পর্যন্তই আমি এখানে হাই কাটটা করেছি। পরবর্তীতে ওজোন টেন, এখানে অনেকগুলো প্লাগইনস, অনেকগুলো বলতে বেশ কয়েকটা প্লাগইনস আছে এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে স্টেবিলাইজার ব্যবহার করেছি পঞ্চাশ পার্সেন্ট এবং এখানে যদিও কন্ট্রোল করা যেত কিন্তু এখান থেকে বেশি একটা কিছু করি নাই। এবং পরবর্তীতে ইমেজার এবং ইমেজারের সেটিংটাও দেখতে পাচ্ছেন, ইমেজের সেটিংটা দেখতে পাচ্ছেন। তারপর এক্স ওয়াইটা স্যাচুরেটর ব্যবহার করেছি, হাই ফ্রিকোয়েন্সিটা বুস্ট করেছি, হাই হাই মিডটাকে বুস্ট করেছি এবং লো মিড বা লো সাউন্ডটাকে কোনো বুস্ট করা হয় নাই। ওকে, এই হলো আমাদের ওজনের ব্যাপারটা। তারপর ডিএসইকিউ দিয়ে আমাদের পুরো ফ্রিকোয়েন্সিটাকে ব্যালেন্স করেছি, থ্রেশহোল্ডটা মাইনাস টুয়েলভ ডিবি এবং হলো স্লোপ রেখেছি এইটে। হ্যাঁ, এবং পরবর্তীতে হলো ওজোন ম্যাক্সিমাইজার, যেটা দিয়ে আমরা আমাদের কম্প্রেসারের কাজটা বলতে পারেন করে ফেলেছি আর কি। এখান থেকে অবশ্য এটা ডিফল্ট অবস্থা এখানে থাকে, কিন্তু আমি এটা আইআরসি আইভি মডার্ন মডার্ন টাইপে দিয়েছি এবং থ্রেশহোল্ডটা হলো মাইনাস টুয়েলভ ডিবি এবং হলো আমাদের এখানে সিলিংটা দেওয়া আছে মাইনাস থ্রি ডিবি এবং আমাদের যে অ্যাটাকটা দেওয়া আছে সেই অ্যাটাকটা হলো minus sorry one point five D B পর্যন্ত দেওয়া আছে, আর বাকি এখানে কিছু করা হয়নি। ওকে, তো এই পর্যন্তই মূলত আমাদের মাস্টারিংটা। লেভেল মিটার দিয়ে অবশ্যই আমরা এটাকে মনিটর করেছি যে আমাদের ঠিকঠাক আছে কিনা বা কোনো ক্লিপ করছে কিনা সাউন্ডটা, এই প্রত্যেকটা বিষয় দেখা হয়েছে। এবং ডিআরবিআর মিক্স দিয়ে আমরা দেখেছি যে মানে স্টুডিওতে বা অন্যান্য যে কোনো প্রকার ডিভাইসে কিরকম সাউন্ড হয়। ফর এক্সাম্পল কোনো একটা বড় হল রুম, সেখানে কিরকম সাউন্ড হবে, গাড়িতে কিরকম সাউন্ড হবে, অন্যান্য অনেক কিছুতে এখানে দেখা যায় আর কি। তো এইগুলো আমি আর কি মনিটর করেছি, যদিও এটা আমাদের প্লাগইনস দিয়ে তো দেখা হয়েছে প্রথম অবস্থা, পরবর্তীতে এক্সপোর্ট দেওয়ার পর মোবাইলে, হেডফোনে, ইয়ারফোনে, ইয়ারবাডে, অন্যান্য বেশ কয়েকটা ডিভাইসে আমি চেক দিয়ে থাকি আর কি। তো এই হলো বিষয়টা। এখানে যে প্লাগইনসগুলো ব্যবহার করেছি, আপনার যে সেম এই প্লাগইনসগুলো ব্যবহার করতে হবে বিষয়টা এরকম না, আপনি অন্যান্য প্লাগইনসও ব্যবহার করতে পারেন। আমি নিজেও এই প্লাগইনসগুলো এখানে সবসময় ব্যবহার করে থাকি না, আমি এক এক সময় এক একটা প্লাগইনস দিয়ে কাজ করি। এখান থেকে মূলত আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে একটা ইসলামিক নাশিদে কি কি প্লাগইনস ব্যবহার করা হয় এবং কিভাবে কাজ করা হয়। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং যদি আপনারা এখানকার প্রত্যেকটা প্লাগইনসের বিষয়ে আলাদাভাবে টিউটোরিয়াল চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এই বিষয়গুলোকে আরো অ্যাডভান্সভাবে শিখতে চান যে কোন প্লাগইনসের কীরকম কিভাবে কাজ করতে হয়, কেন করতে হয়, কখন কোন প্লাগইনসটা ব্যবহার করব, কখন ডিজিটাল প্লাগইনস, কখন অ্যানালগ প্লাগইনস, বা কখন কি বিস্তারিতভাবে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমার কোর্সে ভর্তি হতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের সাথে কোর্সের ব্যাপারে বিস্তারিত জানাবো। ওকে, তো আবারও জানাচ্ছি ঈদ মোবারক। অবশ্যই যারা ময়মনসিংহ আছেন তাদেরকে দাওয়াত রইল, দেখা করবেন। আর ঈদের পর আবার নারায়ণগঞ্জ ফিরছি ইনশাআল্লাহ, এবং টিউটোরিয়াল আসবে ঈদের পর খুব শীঘ্রই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।